কই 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 দেখা তো কই
ঢেলা ঢুকিয়েছি। কই কই
এই চাপ, আবার ধুলানি খেতে লেগে গেছে, দাঁড়া, চাপতে পারে না কিছু না, দাঁড়া,
আমি একটা
চাপ।
ঝাল লেগেছে বাপু, ঝাল লেগেছে বিটি, ঝাল লেগেছে বাপু, ঝাল লেগেছে। হ্যালো গাইস, এগারো দুগুণ বাইশ, লাইক করো
ছিঁড়ে গেল।
করো করো।
তাড়াতাড়ি করো প্লিজ ভাই।
আর কি হয়েছে রে তোর পায়ে? ওয়া
আ
উঠে গেল।
পা কেটে গিয়েছে, এবার তো অপারেশন করতে হবে। ও মাই গড, এই ছেলেটা দেখছো পা কেটে দিয়েছে এই ছেলেটা। দেখো দেখো সাপে পা কেটে দিয়েছে। ইউনুস, ইউনুস, এই দেখো সাপে পা কেটে দিয়েছে, হসপিটালে নিয়ে যেতে হবে, তাড়াতাড়ি এসো।
মনা মনা
দা তু দা
দায়া তু
দা তু ইয়ে
দাতু বেটি, ও বেটি, ওই লোকগুলো পালায় না
ঠান্ডা আমার সাথে
পালাবে না, আম পাড়তে দিবে না।
মানে কালকে দেখতে
কে জাম খেয়েছে না এখানে ফেলে।
কালকে তো পড়ে আছে
দেখো পা কেটে গেছি, দেখা তো ইউনুসকা,
বিটি, আমার মুখ চাপাইছে।
দেখো পা কেটে গেছি, ওই দেখো ওই দেখো পা কেটে গেছি, ওই দেখো রক্ত বেরিয়েছে।
দাই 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 দাই
হ্যাঁ দাই কই দাই?
বাই বাস মানে বাসারে নিয়ে যেতে বলছি।
ও বাসে করে নিয়ে যাবো,
দিও না গো বাসর ঘরের বাতি নিবাইয়া,
চলো বাসে করে নিয়ে
আ
আমি
যাবো।
পুষ্পা, পুষ্পার কোনো তো লাগে না।
অন্ধকারে চাঁদ মারিয়া।
পুষ্পা রাজ
না
আমি চপ্পল প্যান্টটা উঠবো
আমার তোরা আর ভিডিও করা হইল না, বুকা লাগতাছে আর লাগতাছে।
চেষ্টা কর, চেষ্টা করবো তো তুমি কিন্তু ওই আমি তাই না, তারপরে উঠছি না, চেষ্টা করছি না,
ইনোস, ও ইনোস, মনা
ইউনুস এখানে শোনো একবার, মাম খেয়ে নাও, মাম খেয়ে নাও।
মানে তো কুদে লাগিয়ে দেবো।
দে লাগা করা মানা মানা
বিটি দেখান কত হচ্ছে তো চপ্পল এই তো একবার কেমন করে থাকো।
আরে চল
চুটি গেছে
মানা, আমাকে বললে লাগা করাইলা তো
হাই।
তুমি গাড়ি বাড়াও গো।
এ ছাড় না, ছাড় না।
ফের বিড়িয়া বুকা জুদা পায়ে একটু লাগিয়েছি।
আমার কাছে
দেই
কে পারে না। ও তুই তোর কাছে অকাশ বিটি আমি চেষ্টা করলাম,
যা গরম লাগছে আমার বুকে, যা আনচান করছি।
বিটি পুজো লাগানোর চেষ্টা করলাছি। বিটি
আমি চারতলা বিল্ডিং থেকে এবার ঝাঁপ মারার সিদ্ধান্ত করছি।
এক এক করি আগে সাকিব।
যাবি
ও
ও ও জিও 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 জিও।
ছাপড়ি কোথাকার।
এটা এটা লাগবে, এটা ভালো হবে। আল্লাহ যেন না পড়ে। ওরে আল্লাহ গো,
লে এ এ ধুলে উঠছে। লে চাপ চাপ চাপ।
আর ঠিক হয়েছে, মাটিটা ফুলে গেছি, রাস্তা খুঁজি কোনটা পাহাড় ওই তো চেপে গেছি। এবার ব্যাটটা ছাড়া কোনোদিন কম হয় না।
হ্যালো গাইস, টাটা।
ওরে ইউনুস একলা একলা খেলা করছে।
এটা উঠে যাবে।
তুই চাপ কেন তা?
ওই তলা তো ওই তলা উঠে গেলে এই তলা ওই তার পিছনে খেতে খেতে না আমি তাহলে উঠবো।
হ্যাঁ হ্যাঁ
আমার চপ্পল উঠেছে। এ রাহান, আমার চপ্পল গুলো এনে দিস তো। ওই এখানে। আরে
ইউনুস
ওই
মাটি ছিড়াবে,
দারুণ ভিডিও করছে কিন্তু। চাপ ছিঁড়ে যাবে তবে তো ভালো।
মাটি ছিড়াবে
ও বিটি বন্ধু কইরে কইরে সেই সুন্দর হবে এখানে।
হবে না।
চাপ করে সে ইর মতন টিভির মতন কর করে তবে তো সে ওরা সে চেপে চেপে যায় দৌড়তে দৌড়তে অমনি।
এই তো ওরকম কি করা যায় গো?
হ্যাঁ হয়েছে।
মুম্বাই কে রান
হ্যাঁ চাপ চাপ হয়েছি হয়েছি।
বন্ধু কই রে? এই আমি
ওই দে ওই দে।
আমরা পিঠাকে নামো।
মানে ভালো সুযোগ আইছে, ভালো সুযোগ।
এই তো জায়গা নামিয়ে হ্যাঁ,
তোমরা
আমি
পেরেছি, আমি উঠতে পেরেছি।
আহ হুম আমি
<laughs> বিড়ি মুয়ে সক্ষম করুঙ্গি।
ইউনুস কি করছো তুমি? পারো না খেলতে পারো না?
বাঁচাও।
পারছো? ওয়ে ওয়ে
ওমা
বলো তো একবার, আমার দ্বারা ভিডিও করা হলো না, হলো না,
ও মা গো, মুখ দিয়ে যায়।
বলো তো বেটা। ও ইউনুসের পা নাই, এ হে ইউনুসের পা নাই। ওয়াও
ওয়াও, ইনু শোনা
জামি চাপো।
বিড়ি।
হ্যাঁ তো আমার মাথায় আয় আয়। এ জামি চাপ তো, চাপো চাপো।
সর সর সর। আরে কুলি রে বড় আবু।
হ্যাঁ ওখানে চাপা। হুম ফেলবো।
সর কেন মাত্রা এটা সজা না চলতে পয়সা সজা। ওমা এটা নাম গেলে আমি ঠেকলে ফেলে পালাবো। আর হ্যাঁ নাম না না পাইতে নাম সজা
হইলেন না, হইলেন না, হইলেন না।
সজা সজা।
এ
হলো না না।
এইখানে বস, এইখানে,
লে নাম তো রায়হান, রায়হান নাম, রায়হান নাম তো।
এইখানে বস।
এ ওকে ঠেলে দিস না, আবার পড়ে যাবে।
আমার পুকুরের ভিতরে হেদাল ঢুকে আমি ডিসাইড করে রাখি বললাম, আমি ডিসাইড করে রাখি কোন দিকে
ইউনুস
পিঠে পিঠে
তুমি চাপতে পারো না?
ও
ইউনুস, ও ইউনুস,
ঝিঙ্গা ঝিঙ্গা পান্ডা মুত্তা দুটা পানি মুতা মুটকে পাগাই।
আমার দ্বারাই আর ভিডিও করা হলো না, হলো না, হলো না, হলো না।
বিড়ি, আমার দ্বারা আর ভিডিও করা হইল না, হইল না। ওকে টেঙ্গে টেঙ্গে আমার দ্বারা ভিডিও করা।
আরে নাম করে
ওই ইউনুস, আমার দ্বারা ভিডিও করা হইল না। মনে আমার জুতো করে নিয়ে আয়। পাথর দর দা কুড়ি আমি।
তুমি আগে ওর ভিডিও করাটা বাদ দাও, ওর চপ্পলটা ভালো করে নাও। আর আর আঙ্কেলটা পাইনি।
আয় সুজা সুজা দিকে চপ্পল পরে নি।